ছয় টাকা পাউন্ড, সিক্স ডলার। আওয়ার্স। এই কলাগুলো কি ভালো নেই দেখো তো। আঙ্কেল কি বিক্রি করেন? ইয়া হিজাব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই তো দেখতে পাচ্ছেন, আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে গেছি। সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম গত ভিডিওতে যে আরিয়ানের জন্য আমরা ওর মুসলমানি উপলক্ষে গিফট কিনতে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, সেই পার্টটা শেয়ার করেছিলাম। তো সেই দিন আমরা আরও অনেক অনেক কিছু করেছিলাম, ঘোরাফেরা করেছিলাম, শপিং করেছিলাম, সেই পার্টটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে সেই পার্টটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে গিয়েছি। আমরা যাচ্ছি নিউ ইয়র্ক জ্যাকসন হাইটে। বলতে পারেন এটা বাঙালিদেরই একটা এলাকা বলা চলে। মানে ওইখানে গেলে মনেই হয় না যে আমরা বিদেশে আছি, মনে হয় যে বাংলাদেশে চলে আসছি। অলরেডি আমরা চলে আসছি, কার থেকে নেমে যাচ্ছি। আমি আরিয়ানের সাথে একটু দুষ্টুমি করছিলাম। তো আজকে আমরা যে এলাকাটাতে আসছি, বাঙালি এলাকাটাতে, সেখানে আমরা কি করেছি সাথেই থাকেন, দেখতে থাকেন। তো এই তো আপনাদের ভাইয়ার আমি একটু ভিডিও শুট করে নিয়েছি। এখন আমরা যাচ্ছি আমাদের সেই পছন্দের জায়গায়, জ্যাকসন হাইটের বাজারে। এখানের বাজারে বাংলাদেশের সব কিছু পাওয়া যায়। মানে জ্যাকসন হাইট মানে হচ্ছে বাঙালিদের সব কিছু পাওয়া যায়। মানে ওইখানে গেলে মনেই হয় না যে আমরা বিদেশে আছি, মনে হয় যে বাংলাদেশে চলে আসছি। মানে বাংলাদেশি খাবার দাবার থেকে স্টার্ট করে, ড্রেস আপ থেকে স্টার্ট করে, মানে এমন কোনো জিনিস নাই যে ওইখানে পাওয়া যায় না। বাংলাদেশে যা নাই আমার মনে হয় তাও এখানে পাওয়া যায়। তো যাই হোক, আমরা এখানে আস্তে আস্তে যাচ্ছি, অনেক কেনাকাটা করব, ঘোরাফেরা করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনাদের ভাইয়া আর আরিয়ান এমনভাবে হাঁটে, গাড়ি থেকে নামার পর ওরা এত ফাস্ট ফাস্ট হাঁটে, ওদেরকে আমি ধরতে পারি না। আর আমি ওদেরকে বকা দিই যে তোমরা এত এত ই করে হাঁটো কেন, এত জলদি জলদি হাঁটো কেন, তোমাদেরকে তো আমি ধরতেই পারি না। <laughs> মানে দুষ্টুমি করতেছিলাম। তো যাই হোক, জ্যাকসন হাইটে আসার পর আমরা এখানে দেখতে দেখতে পেলাম মেলা হচ্ছে। তো জ্যাকসন হাইট এমন একটা জায়গা মানে আমেরিকার মধ্যে, এখানে সারা মানে কি বলবো সব সময় প্রতিদিন একটা না একটা প্রোগ্রাম হইতেই থাকে। মানে বাঙালিদের একটা আনন্দ আনন্দের জায়গা বলতে পারেন। প্রতিদিনই কোনো না কোনো পার্টি প্রোগ্রাম জ্যাকসন হাইটে লাইগাই থাকে। মানে যেদিনই আমরা জ্যাকসন হাইটে যাই, যাই দেখি হয়তো বা মেলা থাকে বা কোনো প্রোগ্রাম থাকে, কোনো ফেস্টিভ্যাল থাকে, একটা না একটা কিছু মানে থাকেই। তো ওই দিন আমরা যখন জ্যাকসন হাইটে গেছিলাম, যাই দেখি একটা প্রোগ্রাম হচ্ছিল, মেলা হচ্ছিল, কনসার্ট হচ্ছিল। তো যাই হোক, আমরা ওইখানে গিয়ে কনসার্ট এনজয় করেছি, মানে গান হচ্ছিল। আর মেলা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিস উঠাইছিল, এগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো আপনাদের ভাইয়াও ঘুরে ঘুরে দেখতেছিল আরিয়ানকে নিয়ে, আমরাও দেখতেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সাথে আমি শেয়ার করেছি এই যে মেলাটা।
মেলা, পাশে মেলা হচ্ছে, এক সাইডে মেলা হচ্ছে আর এক সাইডে কনসার্ট হচ্ছিল, গান বাজনা হচ্ছিল। গানগুলো আমি কেটে দিয়েছি কারণ তা নাহলে কপিরাইট আসবে সেজন্য। আর আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে বাংলাদেশের ভেজিটেবলস থেকে স্টার্ট করে বাংলাদেশি খাবার দাবার এখানকার প্রাইস কীরকম থাকে। এই যে দেখেন এখানে আরিয়ান বিভিন্ন জিনিস দেখতেছে, আর আপনাদের ভাইয়া স্টোরে গিয়ে একের পর এক জিনিস কিনতেছে আর আমাদের কারে নিয়ে রাখতেছে। কারটা আমরা পাশেই পার্কিং করছিলাম, মানে এই বাজারটার পাশেই, জ্যাকসন হাইটের বাজারের পাশেই আমাদের কার পার্কিং করছিলাম। তো বাজার করে করে মানে কেনাকাটা করে করে আপনাদের ভাইয়া কারের মধ্যে রেখে আসতেছিল, কারণ বাজার হাতে নিয়ে তো হাঁটা যায় না, কষ্ট হয়ে যায়, সেজন্য আপনাদের ভাইয়া একটা একটা করে কিনতেছিল।
কোথা থেকে আসে একটু বলেন তো শুনি।
আর দেখেন এখানে আমরা কাঁঠাল কিনতে চলে আসছি।
ক্যালিফোর্নিয়া থেকে আসে? আমি তো ভাবতাম বাংলাদেশ থেকে আসে।
তো আমি ভাইয়াটাকে জিজ্ঞেস করতেছিলাম আমি কাঁঠালগুলো কোথা থেকে আনেন, তো <laughs> ভাইয়া বলতেছিল কোন একটা জায়গার নাম যেন বললো, আমি ভুলে গেছি, ওইখান থেকে কিনে নিয়ে আসে কাঁঠাল। তো এই কাঁঠালটার প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমরা এখানে একটা কাঁঠাল, এই কাঁঠালটা আমাদের ওয়ান হান্ড্রেড ডলার্স নিছে, মানে বাংলাদেশের টাকায় ওয়ান হান্ড্রেড ডলার বলতে কত জানি নিল, মানে বাংলাদেশের টাকায় দশ হাজার টাকার উপরে পড়ছে এই কাঁঠালটার প্রাইস। তো এখন দেখেন যে আমরা আমেরিকাতে টাকা চাবায়া খাওয়ার মতো অবস্থা, মানে প্রত্যেকটা জিনিসই এরকম দাম। আমি আপনাদের সাথে সামনে শেয়ার করব যে ভেজিটেবলসের দাম এখানে মানে কত দাম ভেজিটেবলস। আর আমি দেখেন আমার গার্ডেনের ভেজিটেবলস কত পরিমাণ নষ্ট করতেছি, মানুষজনদেরকে দিতেছি, মানে কিনতে গেলে দেখা যায় কত দাম। আর যেহেতু আমার গার্ডেনে অনেক অনেক ভেজিটেবলস আছে সেজন্য আমরা বুঝতে পারি না যে ভেজিটেবলসের এত দাম এখানে। আগে আগে তো কিনতাম জানতাম, কিন্তু এখন যেহেতু আমাদের বাসায় গার্ডেন আছে সেজন্য আমরা এত বুঝতে পারি না যে এত দাম নেয় ভেজিটেবলসের এখানে। তো যাই হোক, আপনাদের ভাইয়া কাঁঠালটা এত হেভি ছিল, কাঁঠাল নিয়ে হাঁটতে পারতেছিল না, তা আবার এটা আমরা কারে রাখবো পরে। তো যাই হোক, আপনাদের ভাইয়া কাঁঠাল নিয়ে হাঁটতেছিল, হাইটে রাখছে।
মাত্র খেয়ে আসছি ভাইয়া চাইনিজ। আসো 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 বাবা, আসো আসো।
তো এখন আমরা যাচ্ছি, আর ভাইয়ারা বলতেছে আপু এসে ফুচকা খান ফুচকা খান। তো আমরা তখন অলরেডি আমরা চাইনিজ খেয়ে ফেলছিলাম।
মাত্র খেয়ে আসছি ভাইয়া দোকান।
তো চাইনিজ খেয়ে ফেলছি দেখে আমরা আর কিভাবে খাবো, তো আমি ভাইয়াদেরকে বলতেছিলাম ভাইয়া আমরা মাত্রই খাওয়া দাওয়া করে আসছি, এখন আর Fuchka খেতে পারবো না।
হুম, যাও বাবা। বাবা আসো, কাম here.
এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় ফুচকার দোকান, আর ভাইয়ারা ডাকতেছিল, রাস্তা যাই যাচ্ছিল সবাইকে ডাকতেছিল ফুচকা খেয়ে যান ফুচকা খেয়ে যান। তো যাই হোক, এখন আমরা ঢুকছি আরেকটা স্টোরে। এই স্টোরে ঢুকেছি, আমার মেয়ে নাকি ওর কিছু কসমেটিক্স কিনবে। তো এখানে আমি সবসময় সাফোরা ব্র্যান্ডের কসমেটিক্স ইউজ করে থাকি, মানে এই ধরনের স্টোর থেকে আমার কসমেটিক কেনা হয় না কখনোই। তো আমার মেয়ে বলতেছে মাম্মি আমার একটা ইম্পর্টেন্ট একটা জিনিস লাগবে, চলো এখান থেকে কিনে নিই, মানে ফ্রেশ ওয়াশ নাকি কি যেন একটা ওর লাগবে, ময়শ্চারাইজার। তো যাই হোক, ও দেখতেছে এখানে এসে, আমি বলতেছি মামি এগুলো তো ভালো হবে না, আমরা সবসময় সাফোরা ব্র্যান্ডের জিনিস ইউজ করি, এক ব্র্যান্ডের ইউজ সব ব্র্যান্ডের জিনিস ইউজ করার পর আরেকটা ইউজ করা তো ঠিক না। আমার মেয়ে বলতেছে না মামি এটা ভালোই, চলো এখান থেকে কিনে নিই। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি কেনা যায়। তো এখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করে নিয়েছি আমরা। তো কেনাকাটা শেষ করে দেন আমরা যাব আরেকটা জায়গায়, তো আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকেন আর দেখতে থাকেন।
তো যাই হোক, আমরা এখান থেকে কেনাকাটা করতেছি। তো এখান থেকে আমি বেশি কিছু কেনাকাটা করিনি, কারণ আমি সবসময় আমার স্কিন আর হচ্ছে হেয়ার নিয়ে মানে একটু কেয়ারফুল থাকি। মানে যে কোনো দোকান থেকে আমি এসব কিনি না, আমি সবসময় আমার স্কিনের জন্য আর হেয়ারের জন্য আমার মেয়েদেরও আমি ভালো ব্র্যান্ডের জিনিস ইউজ করি, মানে যা তা ইউজ করি না আর কি। এই, এই দুইটা ব্যাপারে আমি অনেক বেশি কেয়ারফুল থাকি। তো যাই হোক, আমাদের যা যাই দরকার ছিল ইম্পর্টেন্ট, আমার মেয়ে সে সেগুলো নিয়ে নিল। এখন আমরা বিল, বিল পে করতে চলে আসছি। তো এখন আমরা বিল পে করে দেখবেন কোথায় যাই। তো আপনাদের সাথে শেয়ার করব। এখানে বাঙালি বাঙালি আঙ্কেলরা, মানে হ্যাঁ, বাঙালি দেখেন ওল্ড আঙ্কেলরা, ওরা এখানে ভেজিটেবলস বিভিন্ন ধরনের জিনিস সেল করে থাকার কত প্রাইস রাখে এগুলা।
চাম্পা কলা নাকি কি কলা জানি বলে এগুলো? হ্যাঁ, দেশি কলার মতো মনে হইতেছে।
তো এখানে আমি আঙ্কেলকে যেখানে দেখেন মিষ্টি কুমড়ার ফ্লাওয়ার, এখানে মিষ্টি কুমড়ার ফ্লাওয়ার অনেক দামে বিক্রি করতেছে, পাউন্ড হিসাবে, তারপরে এই হিসাবে সেল করতেছে।
ভালো না?
আমি আমার গার্ডেনে কত কত মিষ্টি কুমড়ার ফ্লাওয়ার পচে নষ্ট হইতেছে, ফেলে দিতেছি। আর আমি এখানে মিষ্টি কুমড়ার ফ্লাওয়ার দেখে অবাক হয়ে গেছি।
এগুলো কি আঙ্কেল পাউন্ড হিসেবে?
আমি বলতেছি, মানে ওই আঙ্কেলটার থেকে আমি জিজ্ঞেস করতেছিলাম এগুলার প্রাইসগুলো জিজ্ঞেস করতেছিলাম ভেজিটেবলসের, তারপরে মিষ্টি কুমড়ার ফ্লাওয়ারের, মানে আর এখান থেকে আমরা কিছু কেনাকাটাও করছি, যে ব্যানানা কিনছি আঙ্কেলের কাছ থেকে, কিছু কেনাকাটা করতেছিলাম।
কলাও পাউন্ড। আঙ্কেল কি বিক্রি করেন? ইয়া হিজাব? ও আচ্ছা।
আর আঙ্কেলের কাছ থেকে বিভিন্ন সবজির, তারপরে এই যে ফ্লাওয়ারের প্রাইসগুলো জিজ্ঞেস করতেছিলাম।
হুম হুম।
মানে এত দাম নিতেছে, আমি মানে অবাক যে আমি আমার গার্ডেনে কত ভেজিটেবলস ফালাইতেছি, নষ্ট করতেছি, মানুষজনদেরকে দিতেছি, আর এগুলা কিনতে গেলে কত দাম, আমি তো অবাক হয়ে গেছি দেখে।
ফুলগুলো অনেক সুন্দর।
পাশে একটা আঙ্কেল সবজি বিক্রি করতেছে, আরেকটা আঙ্কেল দেখেন এখানে হিজাব বিক্রি করতেছে। আমি তো এইসব হিজাব কিনি না, আঙ্কেলকে তাও আমি জিজ্ঞেস করতেছিলাম, আঙ্কেল আপনি কি হিজাব বিক্রি করেন, মানে জানতেছিলাম আর কি, গল্প করতেছিলাম। তো সাগর চাইনিজে আমরা খাওয়া দাওয়া করে বের হয়েছি। তো সেটা আর খাওয়া দাওয়াটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ গত ভিডিওতে খাওয়া দাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই তো আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। এখানে আরিয়ান দেখেন কি করতেছে, মানে ও দাঁত খুচুনি নিয়ে আসছে। আমি বলতেছি তোমার তো দাঁতই নাই, তুমি দাঁত খুচুনি দিয়ে কি করবা? আমি ওর সাথে দুষ্টুমি করতেছিলাম, হ্যাঁ আপনাদের ভাইয়া ভাইয়াকেও বলতেছিলাম, ওকেও বলতেছিলাম। দেখেন ওর কিন্তু টিথ পড়ে গেছে সামনে দা, ও তারপরেও দাঁত খুচুনি নিয়ে আসছে খাওয়া দাওয়ার পরে।
আমরা এখানে আসছি পান খাইতে। দেখেন কত রকমের পান, মিষ্টি পান, মধুর মিষ্টি পান। এই যে মধুর মিষ্টি পান। আরিয়ান তুমি পান খাবা? তোমার তো দাঁত নাই, পান খাওয়া দরকার নাই। আমরা এখন পান খাবো, পান একটু অল্প একটু।
তো এখানে আপনাদের ভাই আমাকে পান খেতে মানা করতেছে। আপনাদের ভাই পান খাওয়া পছন্দ করেন আমার, আমিও কিন্তু পান খাই না, কিন্তু মাঝে মধ্যে যখন আমি জ্যাকসন হাইটে যাই এই আঙ্কেলটার কাছ থেকে আমি পান কিনে খাই। মানে অনেক মশলা টশলা দিয়ে একটা মিষ্টি পান বানায় বিক্রি করে এখানে, খুব মজার পানগুলা। তো আমি মাঝে মধ্যে যখন জ্যাকসন হাইটে যাই তখন এই পানটা নিয়ে, আর আপনাদের ভাইয়া দেখেন ওই লোকটাকে বলতেছে এটা দিয়েন না ওইটা দিয়েন না, মানে মশলা এটা না দিতে বলতেছে ওইটা না দিতে বলতেছে। মানে আপনাদের ভাইয়া চাই না আমি পান খাই, <laughs> কিন্তু আমি মাঝে মধ্যে যখন জ্যাকসন হাইটে যাই শখ করে একটু খাই। তো যাই হোক, ওইখান থেকে আমরা পান টান খেয়ে এখন আমাদের কেনাকাটা শেষ, পান খাওয়া শেষ, সব কিছু শেষ। এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। বাসায় গিয়ে আপনাদের সাথে কিন্তু আরও অনেক কিছু শেয়ার করব, এখানেই কিন্তু ভিডিও শেষ হচ্ছে না, তো আমাদের সাথেই থাকেন আর ভিডিওটি দেখতে থাকেন। তো অলরেডি আমরা বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে দেন আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই বাসায় চলে আসছি, এটা হচ্ছে নেক্সট ডেতে। নেক্সট ডেতে আমি দেখেন অনেক ভেজিটেবলস কুক করছি। এখানে আমি পালং শাক কুক করছি, তারপরে পুঁই শাক রান্না করছি, তারপরে আলু ভাজি করছি, তারপর ডিম ভাজা করছি, লেবু কেটে নিছি, মানে অনেক কিছু সব ভেজিটেবলস রান্না করছিলাম, মজার মজার ভেজিটেবলস। পালং শাক, পুঁই শাক, তারপরে আলু ভাজি, তারপর হচ্ছে ডিম ভাজা আরিয়ানের জন্য। আরিয়ান ডিম ভাজা অনেক পছন্দ করে। তো যাক, আমার সব ভেজিটেবলসগুলো রান্না করা শেষ। এখন আপনাদের সাথে শেয়ার করব আমি আমার হাজবেন্ডের, আমার বাচ্চাদের পছন্দের লুচি বানাইছিলাম। লুচি, শ্যামাই, তারপরে আরও কী কী করেছি আপনাদের সাথে আমি অল্প একটু করে শেয়ার করেছি। তো সাথে থাকেন আর দেখতে থাকেন। এই তো আমার সবজিগুলো রান্না করা শেষ। এখন আমি বাচ্চাদের জন্য, আপনার ভাইয়ার জন্য লুচি বানাবো। এই লুচি বানানোর জন্য ময়দা দিয়ে আমি অলরেডি মাখায়, ময়দা মাখায় ডো বানিয়ে একদমই করে নিছি। এখন আমি লুচিগুলো বেলে নিচ্ছি। আর দেখেন কি ফুলকো ফুলকো লুচি বানাইছি। আমাদের বাসায় সবাই লুচি অনেক পছন্দ করে। আমি সামটাইমসই লুচি বানাই, সামাই দিয়ে খেতে ওরা অনেক পছন্দ করে আমার বাচ্চারা। তো আমি লুচি বানিয়ে নিছি, সামাই রান্না করে নিছি। তো আপনাদের ভাইও সামাই দিয়ে লুচি খেতে খুব পছন্দ করে। দেখেন কি ফুলকো ফুলকো লুচি কতগুলা বানাইছি। তো লুচি বানানো শেষ হওয়ার পর বাচ্চাদেরকে, আপনাদের ভাইয়াকে, সবাইকে নিয়ে অনেক মজা করে লুচি দিয়ে খেয়েছিলাম। এই যে দেখেন কি কি রেডি করেছি আমি এখানে। এখানে আমি শসা কেটে নিছি, সামাই রান্না করে নিছি, এখানে মুরগির মাংস রান্না করা ছিল সেটাও গরম করে নিয়েছি। সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। এখন আপনাদের ভাইয়ার জন্য একটা প্লেট রেডি করব, লুচির প্লেট। তো দেখেন কিভাবে রেডি করতেছি আপনাদের ভাইয়ার জন্য একটা প্লেট। তো এখানে আপনাদের ভাইয়ার প্লেটে আমি দিয়ে দিয়েছি একটু ভেজিটেবলস, মানে আপনাদের ভাইয়া ভেজিটেবলস খুব পছন্দ করে, একটু ভেজিটেবলস, একটু মুরগির মাংস, তারপর শসা, লুচি, আর আলাদা প্লেটের মধ্যে সামাই। তো আপনাদের ভাইয়া তো খুব মজা করে খাইছে, আমার বাচ্চারাও খুব মজা করে খাইছে, যেহেতু ওরা সামাই দিয়ে লুচি খুবই পছন্দ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, thank you for.